চমৎকার কিন্তু এই কালারটা, হ্যাঁ জোস আছে এটা। এটা আর কি কালার আছে?
ক্রিম কালার, গোল্ডেন কালার,
হ্যাঁ এটা বেস্ট, আমার দেখা এটা বেস্ট, গোল্ডেন কালার, হ্যাঁ মেরুন কালার।
এটা আছে মেরুন কালার। লেজারগুলো চেঞ্জ করা যাবে যার যেটা প্রয়োজন, ঠিক আছে।
এটা আপনারা বললে আপনাদেরকে দিতে পারবে।
শুভ বিবাহ, বৌভাত, ইনভাইটেশন।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ সুন্দর আছে কার্ডগুলো, এমবোস আছে।
পাশাপাশি আরেকটা কার্ড দেখাবো। হুম, এটা অ্যাম্বুস করা আছে সাদা, এটা আছে গোল্ডেন,
হ্যাঁ এই যে হুম গোল্ডেন, হ্যাঁ আর ওইখানে আছে পিঙ্ক,
এটা আছে হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক আর কি, বেবি পিঙ্ক।
হ্যাঁ বেবি পিঙ্ক আর কি, হ্যাঁ বেবি পিঙ্ক।
জি,
আপনারা চাইলে
এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এই যে নিচে যদি আমরা দেখি এটা চল্লিশ টাকা করে।
সেম প্রাইস। হ্যাঁ, মোটামুটি কাছাকাছি প্রাইস।
তারপরে দেখেন, আচ্ছা এটা কিসের?
এগুলো হচ্ছে নিকানামা, নিকানামার ফ্রেম, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা কত পড়বে এগুলো প্রাইস? পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এগুলি যার যেটা লাগে পাঁচশো পঞ্চাশ করে নিতে পারবে, তাই তো?
সেম প্রাইস। হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ করে, আপনারা বুঝতেই পারছেন। যেমন এটা হচ্ছে কলম, হ্যাঁ সো এটা যখন ওই আপনার কাবিন করানো হয় তখন লাগে। সো এই ধরনের, হ্যাঁ হ্যাঁ এগুলো নিয়ে থাকেন।
এটা নিকানামাতে সাইন করার জন্যে সিগনেচার যখন করবে, একটু যারা হচ্ছে সাদামাটা কলম দিয়ে না করবে আর কি, একটু সুন্দর গর্জিয়াস কিছু যাদের, তাদের জন্য আসছে এই সপ্তাহের কার্ড,
হ্যাঁ সো এগুলোর প্রাইস কত আসবে? হুম হুম যেটু গর্জিয়াস করতে চায়, হ্যাঁ এটা প্রাইস কত? আচ্ছা শুভ বিবাহ, এগুলো কিন্তু চাইলে এরকম বৌভাত ইনভাইটেশন, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা চাইলে,
বৌভাত ইনভাইটেশন। হ্যাঁ, যারা আগে ভিডিও দেখছে ওনাদের জন্য হয়তো সুবিধা বুঝতে আর কি, ঠিক আছে।
হুম আচ্ছা
তারপরেও বলে দিই এগুলো চেঞ্জ করা যায়, ঠিক আছে।
হুম
কালার হচ্ছে এটা তিনটা, হ্যাঁ,
আচ্ছা আমি এটা একটু খুলে দেখান তো।
এটা ক্রিম কালার,
সেটা টু পার্ট, টু পার্টের ভিতরে, হ্যাঁ কালারগুলো কিন্তু সুন্দর, আর আগের মতো নাই, এগুলো কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, ফ্লোরাল ডিজাইন চলে আসছে, ফয়েলের কাজ আছে।
টু পার্ট। হ্যাঁ হ্যাঁ, তারপরে ফয়েলেরও কাজ করা আছে।
হ্যাঁ এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস দিব আজকে বিশ টাকা করে।
বিশ টাকায়।
জি,
তো দেখেন বিশ টাকা, সর্বনিম্ন কয় পিস নেওয়া যাবে?
পঞ্চাশ পিস নিতে পারবে। প্রিন্টিং কস্ট হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পঞ্চাশ পিস একশো পিস একই খরচ।
আচ্ছা
ধরেন হচ্ছে এই কার্ডটা একশো পিস নিলে তেইশশো টাকা কস্টিং আসবে মোট।
আচ্ছা আচ্ছা টোটাল।
জি,
আচ্ছা গেল হচ্ছে এইটা। এটার পরে আমরা আরেকটা কালার দেখাই।
এটার কালার
হ্যাঁ এটা একটা কালার, প্রাইস কিন্তু একই বিশ টাকা।
সেম প্রাইস বিশ টাকা। এটা আরেকটা কার্ড।
এটা একটা কালার, হ্যাঁ প্রাইস কিন্তু একই বিশ টাকা। হ্যাঁ তারপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে এ আরেকটা কার্ড।
এটা খুব গর্জিয়াস।
হ্যাঁ, একদম পুরো বডিটাই হচ্ছে ফ্লাওয়ারের উপর ফয়েল করা।
আচ্ছা এই কাঠগুলো এক সময় যে বড় আছিল, এখন এটা ছোট হয়ে আইছে না, ছোটর ভিতরে করা হয়েছে, খুবই গর্জিয়াস।
এটা একটু ছোটো সাইজের উপর করা হয়েছে।
প্রাইসটা কিরকম আসবে এটার?
এটা দুই টাকা বেশি, বাইশ টাকা করে।
দুই টাকার জন্য এত গর্জিয়াস।
হ্যাঁ, দুই টাকার জন্য এত গর্জিয়াস।
তো দেখেন দুই টাকা, শুধু দুই টাকার জন্য কত গর্জিয়াস কার্ড, বুঝছেন? এটা দেখেন, এটার কালারটা কিন্তু আর হুম এটা কিন্তু আরেকটা কালার।
এটা আরেকটা কালার। হ্যাঁ,
বাইশ টাকা, বাইশ টাকা, এটা সর্বনিম্ন পঞ্চাশ পিস।
বাইশ টাকা, পঞ্চাশ পিস। জি, সর্বনিম্ন কোয়ান্টিটি পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা তারপরে কি দেখবো?
তারপরে দেখাবো এই আরেকটা কার্ড।
আচ্ছা, প্রত্যেকটার মনে হয় দুইটা তিনটা করে কালার না?
তিনটা তিনটা চারটাও আছে কোনো কোনো কার্ডে, ঠিক আছে।
আচ্ছা, এটা পুরো গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ, এটা পুরো গোল্ডেনের উপরে করা,
আর এই যে এইখানে হচ্ছে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবে আর কি।
লেখাটা হবে। হ্যাঁ, এটা একটা কালার, এটা হচ্ছে লাল কালার, লাল কালার।
হ্যাঁ? আচ্ছা, এই একটা কালার গেল মেরুনের ভিতরে না, এটা লাল।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটু গোল্ডেন ভাব আছে আর কি, আগেরটা তো ক্রিম ছিল, এটা হচ্ছে গোল্ডেন।
আচ্ছা, টু পার্ট। হুম, এটা গোল্ডেন। এটা তিনটা কালার।
হ্যাঁ, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট নিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপে পাঠালে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস কত আসবে?
এটাও বাইশ টাকা করে।
এটাও বাইশ টাকা।
জি
দুই টাকার জন্য এত গর্জিয়াস।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা নেক্সট কোনটা দেখব?
নেক্সট কার্ড দেখাবো এই যে এটা, একটু যারা একটু বেশি গর্জিয়াসের ভিতর খুঁজছে তাদের জন্য, একটু জরির কাজ করা।
হুম, ক্লাসিক্যাল লুক আছে এটার ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা খুলবে এভাবে।
এটাও টু পার্ট।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা কালার গেল।
হ্যাঁ,
তারপরে এটার আরেকটা কি কালার আছে?
এটার আর একটা কালার হচ্ছে এই যে এটা
আচ্ছা, এটা গোল্ডেন, এটা মেরুন, এটা ক্রিম, হ্যাঁ, আর এটা মেরুন।
গোল্ডেন, এটা ক্রিম। হ্যাঁ, আর এটা হচ্ছে মেরুন,
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটাও বাইশ টাকা।
এগুলো বাইশ টাকা।
জি
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, কালার প্রায় দুই থেকে তিনটা করে কালার, স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আর একটা কালার মেরুন কালার, বাইশ টাকা।
এটা মেরুন, হ্যাঁ, বাইশ টাকার ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, সেম রেঞ্জের ভিতরে আরও কার্ড দেখাবো।
আচ্ছা, তারপরে
একটু যারা হচ্ছে সিম্পলের ভিতর খুঁজতেছে তাদের জন্য, ঠিক আছে, কালার কম আর কি, ঠিক আছে, ডিজাইন আছে, কালার কম।
আচ্ছা, কালার কম,
হ্যাঁ, সাদার উপরে করা, এটা হচ্ছে পেস্ট কালার,
একটা কালার, এটা একটু দেখি। আচ্ছা, এইটা একটা কালার, আর গোল্ডেনটা একটু দেখি।
আর এটা হচ্ছে গোল্ডেন কালার,
গোল্ডেন এটা সাদা,
সাদার উপর গোল্ডেনের কাজ করা।
এটা বেস্ট, এটা বেস্ট। এটার প্রাইস কত আসবে?
এটাও বাইশ টাকা করে, সব বাইশ টাকা।
এগুলো বাইশ টাকা।
জি,
আচ্ছা, আমরা নেক্সট একটা দেখতে পাচ্ছি।
এই আর একটা,
হুম, এটা একটু খোলেন দেখি।
এটি এখনো খোলা হয়নি আর কি, একদম নতুন স্যাম্পল তো খুলি নাই।
একদম নতুন, হ্যাঁ একদম নতুন কার্ড। হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রাইস কত আসবে?
এটাও বাইশ টাকা।
বাইশ টাকা।
জি, এই আর একটা কার্ড, এটার কালার, ঠিক আছে, এই আর একটা, এটা গোল্ডেন।
এটাও বাইশ টাকা। হ্যাঁ, হুম, ওকে। আচ্ছা, বাইশ টাকা করে না?
হ্যাঁ, বাইশ টাকা।
ঠিক আছে, একটু একটু বড় কার্ডে দেখাই।
এখন আমরা হচ্ছে রেঞ্জটা আর একটু বাড়াবো আর কি।
হুম,
হ্যাঁ, খুব বেশি দামে দেখাবো।
একটু বড় কার্ডের দিকে যাই না, এগুলো একটু বড় কার্ড।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় কার্ড, এটা হচ্ছে এর পরের যে রেঞ্জটা আছে ওই রেঞ্জের কার্ড আছে।
আচ্ছা, এটা একটু বই সিস্টেম।
দেখেন কত সুন্দর করা হয়েছে কার্ডটা। হ্যাঁ, বই সিস্টেমের কার্ড,
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে কর্নারে ফয়েলের ডিজাইন করা আছে।
আচ্ছা, এটা পিঙ্ক কালার ভার্সনটা দেই তো, এটা পিঙ্ক ভার্সন, ও এটা সাদা।
হ্যাঁ, এটা এটা সাদা, এটা সাদা, হ্যাঁ এটা সাদা, এটা হচ্ছে মেরুন কালার,
আচ্ছা, মেরুন, হ্যাঁ আচ্ছা, এটা গোল্ডেন।
আর এটা হচ্ছে Golden colour.
গোল্ডেনটা খুললেন দেখি।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা না?
হ্যাঁ
একটু একটু বেশির ভিতরে যারা নিতে চাচ্ছেন, তিরিশ টাকার প্লাস আছে এটা, হ্যাঁ তিরিশ টাকার আশেপাশে বাজেট যারা, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, ওভার যাদের, হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা প্রাইস। হ্যাঁ, চারটা কালার আছে।
কালার কিন্তু অনেকগুলি, চারটা কালার, স্ক্রিনশট দিতে পারেন।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ পিস মিনিমাম নিতে পারবেন।
হুম,
আর হচ্ছে প্রিন্টিং কস্ট তিনশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে বড়োর ভিতরে?
এই সাইজের ভিতরে এখন তো ডোর প্যাটার্নের অনেক চাহিদা, ঠিক আছে।
হ্যাঁ,
আগে তো আমরা অনেক কাঠ বিক্রি করছি এই ডোর প্যাটার্নের উপর, থ্রি পার্ট।
মানে থ্রি পার্ট এটা।
হ্যাঁ, এটা এই,
আচ্ছা, এই যে এগুলো কিন্তু অনেক সবসময় গর্জিয়াস হয়ে থাকে, দেখছেন?
হ্যাঁ
সবসময় গর্জিয়াস, এখনো গর্জিয়াস। কাঠগুলো কিন্তু অনেক সুন্দর।
গোল্ডেন কালার,
তারপর এটা দেখি,
এটা হচ্ছে সাদা কালার,
হ্যাঁ, আর এগুলো তো ফ্লোরাল করা না,
ফ্লোরাল, ফ্লোরালের উপর আবার ফয়েলও করা আছে, ফয়েলের ওয়ার্ক করা আছে।
ফয়েল করা, হ্যাঁ। আচ্ছা, তারপরে এটা দেখি, বেবি পিঙ্ক, রাইট, হ্যাঁ বেবি পিঙ্ক, তিনটা কালার, হ্যাঁ।
এটা হচ্ছে বেবি পিঙ্ক, হালকা পিঙ্কের উপর, যাদের পছন্দ তাদের। তিনটা কালার এটা। হ্যাঁ,
প্রাইস কত আসবে?
এটাও পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
পঁয়ত্রিশ টাকা রেঞ্জের আরেকটা কার্ড দেখাই,
হুম,
এগুলো ডোর প্যাটার্নের উপর,
হ্যাঁ,
না সরি, এটা হচ্ছে বইয়ের মতো আর কি, বই বাজ। হ্যাঁ, বইয়ের মতো করা।
আচ্ছা, বই বাজ এটা, হ্যাঁ, এমবোস করা আছে, হ্যাঁ।
এখানে অ্যাম্বুসের কাজ করা আছে, ঠিক আছে। লেজারটাও একটু গোল্ডেন শাইনিং আছে।
হুম, আচ্ছা, মেরুন, এটা গোল্ডেন না?
এটা মেরুন কালার, এটা হচ্ছে এটার গোল্ডেন কালার,
গোল্ডেন। আর এটা কি যে ক্রিমটা?
এটা আছে, এটা সাদার উপরে করা। হুম,
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? এই যে এটা গোল্ডেন,
আর এটা হচ্ছে ক্রিম কালার। হ্যাঁ,
হুম, প্রাইস কত আসবে?
এটা পঁয়ত্রিশ টাকা করে।
এগুলো পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা, তারপরে কোনগুলো আছে একটু দেখি।
তারপরে এই একটা কার্ড দেখাই, দেখেন কত কোয়ালিটি করা হয়েছে।
থ্রি পার্টের,
হ্যাঁ,
থ্রি পার্টের, হ্যাঁ। উপরে কি এমবোস করা?
এমবোস করা আছে, ডিজাইনটা এমবোস, কর্নারে হচ্ছে ফয়েলের কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, পরের কালার কি আছে দেখি।
এটার কালার আছে সাদা,
আচ্ছা, আর ওটা কি গোল্ডেন না?
এটা হচ্ছে গোল্ডেন।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এগুলো পঁয়ত্রিশ করে।
এগুলো পঁয়ত্রিশ করে না?
হ্যাঁ,
আচ্ছা, গেল পঁয়ত্রিশ। তারপরে কি আছে?
পঁয়ত্রিশ টাকা করে, পাশাপাশি প্রিন্টিং চার্জ আসবে তিনশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, একটু বড়োর ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, হুম হুম, ফ্লোরাল আছে আর ফয়েল আছে।
বাড়ি ফ্লাওয়ারের উপরে করা। হ্যাঁ, ফয়েলের কাজ করা আছে, কাপড়েরও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু বড়োর ভিতরে, হ্যাঁ, দুই পার্ট।
হ্যাঁ, কর্নারগুলো ফয়েল ফ্লোরাল করা আছে, ঠিক আছে, লিপসের উপর।
হুম, হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার হাতে নিলে একটু শাইনিং ভাব আছে, এটা ভিডিওতে হয়তো বোঝা যাবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা
এগুলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা না?
হুম, কালার হবে তিনটা।
মেরুন কালার,
এটা দেখি, এটা তো মেরুন, এটা দেখি।
এটা হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা, এই যে গোল্ডেনটা কিন্তু বেস্ট।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপে পাঠালে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, গোল্ডেনটা নিতে পারেন, গোল্ডেনটা বেস্ট। মেরুন তো রেগুলার, আপনার চাইলে মেরুনও নি, হ্যাঁ মেরুনটাও নিতে পারেন।
হুম, মেরুনটাও সুন্দর,
এটি পঁয়ষট্টি টাকা করে না?
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা কোনটা আছে?
একটা স্কোয়ার কার্ড দেখাই, ঠিক আছে।
হ্যাঁ, স্কোয়ারের ভিতরে, স্কোয়ার বক্স ডিজাইন, এগুলি
স্কোয়ারের ভিতরে করা,
বক্স ডিজাইন। স্কোয়ার কার্ডগুলি সবসময় একটু প্রিমিয়াম লাগে। হ্যাঁ দেখেন একটু প্রিমিয়াম।
প্রিমিয়াম হয়। হ্যাঁ, এটা আবার শাইনিং আছে কিন্তু, পাল করা আছে
হুম, আচ্ছা,
সাদার উপর।
সাদা, হ্যাঁ,
এটা আছে পেস্ট কালার,
হুম, আচ্ছা, তারপরে কি দেখবো?
এটা আছে গোল্ডেন কালার, পঁয়ষট্টি টাকা পিস।
গোল্ডেন সিক্সটি ফাইভ, ওকে।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ,
আপনারা কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে পারবেন, প্রিন্টিং চার্জ তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে কার্ড দেখাই, এই একটা কার্ড, এটা দেখেন কত প্রিমিয়াম করছে ডিজাইনটা,
হুম, হ্যাঁ, আচ্ছা
অ্যাম্বোস, এই ডিজাইনটা একদম ফোলানো আছে আর কি, হাত দিলে বোঝা যাবে।
আচ্ছা, এই হাত দিলে না এমনিও দেখা যায়, এই যে এমনিও দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
এটার প্রাইস কত আসবে?
এগুলা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম,
আচ্ছা, আর এটা কি কালার আছে?
এটার কালার হবে মেরুন,
এই যে মেরুন। আচ্ছা, হুম, আর কি কালার আছে এটার ভিতরে?
এটার আরেকটা কালার আছে গোল্ডেন,
গোল্ডেন। আচ্ছা, গেল তিনটা কালার। এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা করে।
তিনটা কালার, সত্তর টাকা করে।
হুম, আচ্ছা, তারপরে কোনটা আছে? আচ্ছা, এটা তো অনেক প্রিমিয়াম দেখা যায়।
হুম হুম, অনেক সুন্দর একটা কার্ড।
এই কার্ডটা একটু খুলেন তো।
এটা খুলবে হচ্ছে এইভাবে,
হ্যাঁ, চমৎকার কিন্তু এই কালারটা। হ্যাঁ, জোস আছে এটা। এটা আর কি কালার আছে?
ক্রিম কালার, গোল্ডেন কালার,
হ্যাঁ, এটা বেস্ট, আমার দেখা এটা বেস্ট, গোল্ডেন কালার। হ্যাঁ, Maroon colour.
এটা আছে মেরুন কালার। লেজারগুলো change করা যাবে যার যেটা প্রয়োজন, ঠিক আছে।
এটা আপনারা বললে আপনাদেরকে দিতে পারবে।
শুভ বিবাহ, বৌভাত, ইনভাইটেশন, এই তিনটা যে কোনো কালারের উপরে করে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, বললে আপনারা পেয়ে যাবেন। হুম, ওকে,
তিনটা কালার। এটার প্রাইস হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা। হুম, হ্যাঁ, স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইস, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন।
তারপরে আমরা আরো দেখাই, যেমন এই যে এটা।
এটার পাশাপাশি আরেকটা কার্ড দেখাবো।
হ্যাঁ, সুন্দর আছে কার্ডগুলো।
হুম, এটা অ্যাম্বুস করা আছে,
হুম, এমবোস আছে। হ্যাঁ, পুরোটা এমবোসের কাজ। হ্যাঁ, তারপরে এই যে হুম
সাদা, এটা আছে গোল্ডেন,
গোল্ডেন। হ্যাঁ, আর ওইখানে আছে পিঙ্ক,
এটা আছে হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক আর কি, বেবি পিঙ্ক।
হ্যাঁ বেবি পিঙ্ক আর কি। হ্যাঁ, বেবি পিঙ্ক আপনারা চাইলে নিতে পারেন, পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এছাড়াও দেখেন আসলে অনেক রকমের কার্ড আছে। এখন আমরা যদি এখানে দেখাইতে যাই এগুলো অনেক সময় লাগবে। যেমন ভাই এই কার্ডটার প্রাইস কত? এই যেটা
এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এই যে নিচে যদি আমরা দেখি এটা চল্লিশ টাকা করে।
সেম প্রাইস। হ্যাঁ, মোটামুটি কাছাকাছি প্রাইস।
তারপরে দেখেন, আচ্ছা এটা কিসের?
এগুলো হচ্ছে নিকানামা, নিকানামার ফ্রেম, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কত পড়বে এগুলো প্রাইস? পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এগুলি যার যেটা লাগে পাঁচশো পঞ্চাশ করে নিতে পারবে, তাই তো?
সেম প্রাইস। হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ করে, আপনারা বুঝতেই পারছেন। সো এটা চাইলে কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর আমরা ওই যে ওইখানে কলমটা নেন তো একটু দেখাই।
আচ্ছা, যেমন এটা হচ্ছে কলম, হ্যাঁ, সো এটা যখন ওই আপনার কাবিন করানো হয় তখন লাগে। সো এই ধরনের, হ্যাঁ হ্যাঁ এগুলো নিয়ে থাকেন।
এটা নিকানামাতে সাইন করার জন্যে সিগনেচার যখন করবে একটু যারা হচ্ছে সাদামাটা কলম দিয়ে না করবে আর কি, একটু সুন্দর গর্জিয়াস কিছু যাদের তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, সো এগুলোর প্রাইস কত আসবে? হুম হুম যেটু গর্জিয়াস করতে চায়। হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
প্রাইস হচ্ছে এটা দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ, যেটাই নিবে দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন ধরেন এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে ভাইয়া?
কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি, ঠিক আছে, যে কোনো গ্রামে পর্যন্ত আমরা করি আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে পর্যন্ত পৌঁছে দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি করি
আচ্ছা, এটা কি বাসায় পৌঁছে দেওয়া সম্ভব?
সব জায়গায়, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়, ঠিক আছে।
এখন বাসায় পর্যন্ত চলে যায়। আচ্ছা,
সেটা হচ্ছে আপনার কার্ডের উপরে ভেরি করে কতগুলো কার্ড, সেটার উপরে নির্ভর করে ডেলিভারি চার্জটা, ঠিক আছে।
হুম হুম
ওজনের হিসাব তো সেটা হচ্ছে রেগুলার যে কুরিয়ার চার্জ আর কি, হ্যাঁ ওইটাই আসবে।
হ্যাঁ,
কথা বলে নিলে মানে সাইজের উপরে ডিপেন্ড করবে আর কি, কত কেজি হয় সেটার উপরে নির্ভর করে তখন আমরা বলে দিব যে এত টাকা কুরিয়ার চার্জ আসবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে তিনশো উনচল্লিশ বাকুশা মার্কেট, নীলক্ষেত, ঢাকা।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।